এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন, কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে? সরকার তো লেজে গোবর অবস্থা, পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে, কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না। আবার পাকিস্তানি বিমান রেডি রেখেও পাকিস্তান পর্যন্ত পৌঁছাতে পারবে এই নিশ্চয়তা নেই। আওয়ামী লীগের তো একটা নিশ্চয়তা ছিল যে কিছু হলে, বিপদ ঘটলে আস্তে করে সীমান্ত পার হয়ে ভারতে চলে যাবে, কিন্তু এরা কোথায় যাবে? এরা পাকিস্তানে যেতে হলে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে, এরা কি যেতে পারবে? এরা তো বেশিরভাগ আটকে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। ইউনূসের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গেছে। ইউনূস সরকারের লোকজন বুঝতে পারছে যে জনরোষ শুরু হয়ে গেছে, জনরোষ তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। এই যে দেখুন, কদিন আগে আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রেস সচিব শফিক কদিন আগে কিভাবে নয় ঘন্টা জনগণের দ্বারা অবরুদ্ধ হয়েছিল। তাদেরকে পুলিশ, আর্মি, এমনকি যে ছাত্রদের নিয়ে তারা বাড়াবাড়ি করে তারাও তাদের উদ্ধার করতে যায়নি, যার কারণে পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে নতুন করে ভাবনার উদ্রেক হচ্ছে যে আমরা কি আসলে সামনের দিনগুলোতে আরো ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছি এমনটাই। আবার এদিকে দেখুন, সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনীও দুটি ঘটনায় বিতর্কের চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে। আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের মুক্তিকামী সেনা বাহিনীর সদস্যরা, মুক্তিযুদ্ধপন্থী সেনাবাহিনীর সদস্যরা ফুঁসছে। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় চাপ আসতে পারে, সেনাবাহিনী বা সেনাপ্রধান এটি কিন্তু বুঝতে পারছেন, যার কারণে যে সেনাপ্রধান ভারতের সাথে একটা নিবিড় যোগাযোগ রক্ষা করে চলবার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হলো যে সরকার তো আসলে লেজে গোবর অবস্থা, সরকারের প্রত্যেকটা অর্গানে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও একটা ভীতির সঞ্চার ইতিমধ্যে হয়ে গেছে, যার দরুন আসলে প্রশ্ন আসছে যে ইউনূস সরকার আসলে চলে যাবে। ইউনূস সরকার কোনোভাবেই নির্বাচন করে যেতে পারবে না। এটি নানা প্রেক্ষাপট, নানা ঘটনা, দুর্ঘটনা আরো স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন যেহেতু করতে পারবে না, তাহলে ইউনূস সরকার যদি দেশেই থাকে তাহলে তো বিপদের মধ্যে পড়বে। নিরপেক্ষ একটা সরকার আসলো, ওয়ান ইলেভেনের মতো একটা নিরপেক্ষ সরকার আসলো, তাহলে গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন, কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে?
মিডিয়ায় এসছে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপ্পুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। ওয়াক সেনাপ্রধান মীরজাফর নিজে এটা করাইছে।
এবং বলছে বেশি কথা শিখছ, তোমারে কেউ ঠেকাইব এখানে? ওয়াকার, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ বলেন, সার্জিস বলেন, ইন the eyes of সেনাপ্রধান Mir Jafar, in the eyes of Indian agency, these are just cartoon. হাসনাতরে বলেন, সার্জিসরে বলেন, নাহিদরে বলেন, আসিফরে বলেন, they are nothing but a cartoon in front of them. এরা হয়েছে ছোট্ট ইঁদুরও না, বাচ্চা আছে না ইঁদুরের ছোট জাত, এটারে কি কন আপনাদের দেশে আঞ্চলিক ভাষায় ছোট ইঁদুর, এটারে কি বলেন? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এরা হচ্ছে বাচ্চা। তো এখন আপনি বলছেন হাসনাত আব্দুল্লাহ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, অমুকের পদত্যাগ চাইতেছে। ভাইরে একটা কথা, এখন আমি কি এরপরও বলবো হাসনাত, নাহিদ, সার্জিস ওরা খারাপ কাজ করছে? আমি বলবো যে না রে ভাই, ওরা এই বয়সে যা কিছু করছে আমি তারপরে ওদেরকে প্রশংসা দেব একটা কারণে, প্রশংসা করবো একটা কারণে। ভাইরে এত কিছুর পরেও দেশে দাঁড়াইয়া হাক ডাক দেওয়ার সাহস পাইতেছে, তারা জানে তাদেরকে মেরে ফেলা হতে পারে, তারপরেও তারা পারতেছে। এখন এক্ষেত্রে জনগণের একটা অভিযোগ আছে, এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাইলেই কেউ মারতে পারবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি মনে করেন উনি কোনো বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছেন? ওনার বলিষ্ঠ সিদ্ধান্তটাকে সামনে নিয়ে এগোনোর মতো এখন পর্যন্ত উনি কি খুব স্ট্রিক্ট কোনো সিদ্ধান্ত নিয়ে দেখাইছেন কিনা যে he is a decisive leader? এখন পর্যন্ত দেখাইছে কিনা? আমি আর আপনি তো নাহিদ রে, হাসনাত আব্দুল্লাহ রে, ওদেরকে আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত ডিসিসিভ একটা সিদ্ধান্ত নিছে, পারছে? হ্যাঁ, উনি যে ফিলসফিক্যালি বাংলাদেশের পলিটিক্যালি এটাকে সাস্টেইন করাইতে চাইতেছে যে হ্যাঁ বাংলাদেশে একটা সুস্থ রাজনীতি হোক, একটা শাসন ব্যবস্থা হোক, সাংবিধানিকভাবে এটা হোক, আমি সবগুলোর সাথে একমত। কিন্তু আপনি মনে করেন কিনা, আপনি কি মনে করেন না যে ওয়াকার এবং চুপ্পু এবং ইন্ডিয়ান এই ফোর্সরা, এরা যদি পারত ইউনূসে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী কালকের কম্বল চাপা দিয়া, বালিশ চাপা দিয়া মাইরা ফেলাইতো। যেহেতু মারে নাই, যেহেতু ক্ষমতার থেকে সরায় নাই, এর অর্থ কি তারা ইউনূসকে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত, আমি eighty four eighty five years old, আমার যে ওয়ার্ল্ড ওয়াইড কানেকশন আছে, আমার উপরে তারা এই ধরনের স্টেপ নিতে সাহস পাবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রিস্ক কেন নিতেছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অবজেকশন আছে, উনি নাকি সেনা সদরে ওনার জন্য একটা রুম দেয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রুম, উনি নাকি ওখানে যায় না। সবাই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ওখানে ভয়ে যান না। আবার বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কোনো কাগজপত্র দেওয়া হয় না, ওনার উপদেষ্টারা সঠিকভাবে ওনার সাথে কোঅর্ডিনেট করতে পারে না, কারণ ওনার সেক্রেটারি কেউ ঢুকতে দেয় না। একটা কথা আছে, দুই দিন আগে আমি শুনেছি, আমি নাম মেনশন করব না, জেনারেল হাফিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিরক্ষা উপদেষ্টা ওয়াকার তাকে বসাইছে।
কোন একটা জায়গায় জেনারেল হাফিজ বলছে যে সেনা সদর থেকে ফাইল আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গত তিন মাসে এই ফাইলটার দিকে ধরেও নাই এবং হাফিজ বা অন্য কেউ ডাইকা কনসাল্ট করে নাই যে সাবজেক্টটাকে গিয়ে আমার একটু ব্যাখ্যা করো।
বাংলাদেশের অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টার তরফে ভারত বিরোধী মন্তব্যও করা হচ্ছে। কিন্তু কি জানেন, ভারত যদি চায় চোখ ফেলার আগেই বাংলাদেশ দখল করে নিতে পারে। হ্যাঁ, ঠিক শুনছেন, ভারতের শক্তির কাছে বাংলাদেশ কিচ্ছু নয়। বাংলাদেশের রাজধানী ঢাকা দখল করতে পাঁচ মিনিটও সময় লাগবে না। মাত্র পাঁচ মিনিটে ঢাকায় ঢুকে ইন্ডিয়ান আর্মি দখল করে নিতে পারে। বাংলাদেশ ভারতের কিচ্ছু করতে পারবে না। ভারতের কাছে এমন সমস্ত ঘাতক অস্ত্র আছে যা দিয়ে নিমেষের মধ্যে গোটা বাংলাদেশ বিশ্ব মানচিত্র থেকে উধাও হয়ে যেতে পারে। কিন্তু ভারত তা কখনোই করবে না, কারণ ভারত কখনোই দায়িত্বজ্ঞানহীন সম্পন্ন দেশ নয়। এই প্রসঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি কি বলছেন শুনুন। মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু বুঝতে পারছে যে সেখানে মাইনরিটিদের উপরে ঠিক কি ঘটনা ঘটছে। সেক্ষেত্রে ভারত আপকামিং দিনে কি অ্যাকশন নিতে পারে যাতে করে মোহাম্মদ ইউনূসের এই যে বাড়বাড়ন্ত সেটা থামানো সম্ভব হয়, কি কি নেওয়া যেতে পারে ভারতের তরফ থেকে?
দেখো, অ্যাকশন কথাটা যখনই বললে, এটা কিন্তু প্রচন্ড টেকনিক্যাল কথা।
হুম
আমি একটা কথা তোমায় বলি, তুমি কোনোদিন বাড়িতে ব্ল্যাক কফি রান্না করেছো, মানে বানিয়েছো?
জানি, হ্যাঁ।
কি করো তুমি? গ্যাস জ্বালাও, জল গরম করো, কফিটা দিলে, জলটা ফুটলো, কফিটা ফুটলো, গ্লাসে ঢেলে খেয়ে নিলে।
হুম জল গরম করে কফি, হুম
এটা করতে কতক্ষণ সময় লাগে? দশ মিনিট।
ম্যাক্সিমাম পাঁচ সাত minute.
It is enough for Indian Army to reach Dhaka by that time.
Okay,
ঠিক আছে, তুমি জলটা গরম করতে বসাবে, এখান থেকে আমাদের রাফেল বলো, ব্রাহ্মস বলো, গিয়ে ঢাকায় গিয়ে কফিটা খেয়ে নিতে পারে চাইলে। কিন্তু ইন্ডিয়া এরকম ইরেসপন্সিবল পাওয়ার নয়। If you talk of military, I will talk in the language of military science.
hmm হুম হুম
তো এইটা মিলিটারি আমাদের চাইলেই করতে পারে যে কফি ঠান্ডা হওয়ার আগে ওখানে গিয়ে কফিতে চুমুক দিয়ে দেবে, সেটাই মিলিটারি করবে না আমাদের, ঠিক আছে? সেটাও আমি তোমায় বলে দিলাম, কারণ মিলিটারি আমাদের মিলিটারি ইরেসপন্সিবল না, আমাদের গভর্নমেন্টই এত ইরেসপন্সিবল পাওয়ার ভারতবর্ষ নয়ই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভারতবর্ষ যেটা বারবার চেষ্টা করবে সেটা হচ্ছে এমন একটা পরিকাঠামো তৈরি করে দেওয়া বা এমন একটা পরিস্থিতিকে এন্ডোর্স করা যাতে বাংলাদেশে গভর্নমেন্টাল স্টেবিলিটি আসে, যাতে বাংলাদেশে একটা গভর্নমেন্ট ইলেক্ট হয়, বাংলাদেশের একটা রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসে, বাংলাদেশে এমন কোনো গভর্নেন্স ফিরে আসে যার সাথে আলোচনায় বসা যায়।
হুম
ক্রেশের যে রক্ষণাবেক্ষণ করে তার সাথে তো গার্জেন কথা বলতে পারে না, গার্জেন টু গার্জেন কথা হয়।
একদম।
তো who is the guardian of Bangladesh? সেই গার্জেন অফ বাংলাদেশকে এস্টাবলিশ করানোর পিছনে যে বাংলাদেশের মানুষকে সেটা যিনি জায়গায় এগিয়ে এসে অনুপ্রাণিত করতে হবে, সেইটা বাংলাদেশ বাংলাদেশের যে এটা প্রয়োজনীয় সেটা ভারতবর্ষ জানে। কিন্তু ভারতবর্ষ তো কোনো দেশে গিয়ে ভোট করাতে পারে না, ভারতবর্ষ তো কোনো দেশে গিয়ে তার গভর্নমেন্ট ইলেক্ট করে দিতে পারে না।
হুম একদম।
ভারতবর্ষ বোঝাতে পারে যে দেখো ভাই, এটা তোমাদের জন্য ভালো, আমি ডাক্তার হিসাবে বলতে পারি তোমার যা অসুবিধা আছে, শরীর খারাপ হচ্ছে, পেন কিলার খাও, অ্যান্টিবায়োটিক খাও, তুমি সুস্থ হয়ে যাবে।
এন্ড অফ the day তুমি যদি পেন কিলার অ্যান্টিবায়োটিক না খেয়ে তুমি যদি অন্য কিছু খাও, তারপরে আরো অসুস্থ হয়ে পড়ো, সেটা আমি কি করতে পারি?
সেটা তো আমার দোষ নয়।
কিন্তু হ্যাঁ, আমি এটুকুনি জানি যেখান থেকে ভারতের বর্ডার লাইন আছে, যেখান থেকে Indian sovereignty is concern, India জানে নিজের সভারেনিটিকে কিভাবে প্রোটেক্ট করতে হয়। ইন্ডিয়া জানে যদি আমাদের এখানে কোনো রকম ইনসার্জেন্ট অ্যাক্টিভিটি করার কেউ প্ল্যান করে সেটাকে কিভাবে রেসপন্ড করতে হয়। ইন্ডিয়া জানে যে নিজের রাইটস, নিজের সিকিউরিটি, নিজের স্টেবিলিটিকে কিভাবে বজায় রাখতে হয়, সেটা ইন্ডিয়া খুব ভালো মতো জানে। ইন্ডিয়া জানে তার গ্লোবাল প্রেজেন্সটা কোথায়, কোন কোন চেয়ার হোল্ড করছে, সেটা ইন্ডিয়া জানে। সুতরাং ইন্ডিয়া কোনো ইরেসপন্সিবল স্টেপ নেবে না, এটা ঠিক। তবে যদি বাংলাদেশ কোনো রেসপন্সিবল স্টেপ নিয়ে নিজেদের গভর্নমেন্টকে খুব তাড়াতাড়ি ফর্ম করায়, ইন্ডিয়া অবভিয়াসলি খুশি হবে এবং that should be like a big brother. আমি আবারও বলছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট চায় বাংলাদেশে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।